আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
নুসরাত।
নুসরাত।
হুম।
পরিবারে কে কে আছে নুসরাতের?
আব্বু আছে, আম্মু আছে।
আপনার বাবা মা সবাই আছে?
হুম।
মোটামুটি ভাই বোন আছে?
হ্যাঁ, একটা ভাই আছে ছোট।
একটা ভাই।
হুম।
আর আপনি আছেন না?
হ্যাঁ।
পড়াশোনা করছেন
হ্যাঁ, পড়াশোনা করছি।
কতটুকু?
5 পর্যন্ত।
ক্লাস 5।
হ্যাঁ।
এখন পড়েন নাই?
না।
কি করেন এখন?
আমি পার্লারে কাজ করি।
পার্লারে?
হ্যাঁ।
পার্লারে কাজ করলে না মেয়েরা সুন্দর সাজুগুজু করে থাকে, আপনি সাজেন না?
না, আমি সাজুগুজু করতে পছন্দ করি না।
সাজাইতে পছন্দ করেন, কারণ এতে টাকা পাওয়া যায় এই জন্য না?
হ্যাঁ।
সাজাই দিলে টাকা পাওয়া যায়।
হুম। হ্যাঁ, পাওয়া যায় তো, কম বেশি পাওয়া যায়।
পার্লার কি নিজস্ব না অন্য মানুষের?
না, অন্য মানুষের।
হ্যাঁ হ্যাঁ, কয় কি, এক নিজে একটা দিয়ে ফালাইতে পারে না পার্লার?
নিজে কিভাবে দিব? নিজে দেওয়ার তো কোনো তৌফিক নাই, এই জন্য দিতে পারি না।
টাকা নাই?
না।
টাকা সুদি করে নেবেন, সমস্যা কি?
না, সুদি করে পরেরটা সুদ করবে কে? সুদ করার মানুষ তো নাই।
ও, এটাও মাথায় আছে না?
অবশ্যই মাথায় আছে।
সুদি করে নিলে আবার সুদ দিতে হবে ওই জন্য না?
হুম, অবশ্যই দিতে হবে।
মানে লাভের লাভের গুড় পিঁপড়ায় খায় ফেলাইবো। <laughs> ঠিক আছে, কোন জায়গায় থাকেন?
আমি থাকি হলো ময়মনসিংহ থাকি।
বাড়ি কি ওখানেই?
হ্যাঁ, বাড়ি ওইখানেই।
ময়মনসিংহ।
হুম।
আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
এই যে প্রতিবেদনে আসছি, যদি কোনো একটা মানুষ পাশে থাকে, সহযোগিতা করে, বিয়ে শাদী করবো, একজন মানুষকেই পাশে থাকবে, এই জন্যই আসছি।
হুম হুম হুম, এই জন্য আসছেন।
হুম।
ঠিক মতো খান তিন বেলা?
ঠিক মতন তিন বেলা খাওয়া হয় না, আল্লাহ যেরকম খাওয়ায় সেরকমই খাই।
হুম। ও, তো এই স্বাস্থ্য যে কম হয়ে রয়েছে এই জন্য জিজ্ঞেস করলাম। খাইয়েন একটু ঠিকঠাক মতো, মানে তিন বেলা তো পান্তা পানি পান্তাও খাওয়া যায়, খাইলে মোটামুটি শরীর ঠিক থাকবে।
ও। হুম, পানি পান্তা খাইলে তো আবার ঠান্ডা লেগে যাইবো, এই জন্য পানি পান্তা বেশি খাই না, এই জন্য না খাইয়ে থাকি।
গরমে খাইয়েন, মানে ডাল ভাত তিন বেলা ঠিক মতো খাইয়েন, ঠিক আছে? মানে খাওয়া ডাবল আছে এই জন্য স্বাস্থ্য কম।
হুম।
যাই হোক, স্বাস্থ্য এখন আছে, হয় না পরে হয়ে যাবে। তো এখন একটা মানুষ দরকার পাশে না?
হ্যাঁ, এখন একটু আমার দরকার পাশে।
আপনার বাবা কি করে?
আব্বু রিক্সা চালায়।
মা
মা কিছু করে না, মা একটু অসুস্থ।
বাসায় থাকে?
হ্যাঁ, বাসায় থাকে।
আচ্ছা, এখন যোগাযোগ ব্যবস্থা কি, যদি কেউ পাশে দাঁড়াতে চায়?
আমার ফোন নাম্বার?
ফোন নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ। না, আমি বলতে পারবো না, আপনি বলেন।
আচ্ছা, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, কি নাম বললেন?
হুম। নুসরাত।
নুসরাতের নাম্বার বলে দিচ্ছি দর্শক, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো। নাম্বার হচ্ছে 01826386387। নাম্বারটা আবার বলতেছি 01826386387। এটাই হচ্ছে নুসরাতের নাম্বার।
এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা নুসরাত, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
অবশ্যই। না, আমি আর কিছু বলবো না।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নুসরাতের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখা শুরু করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।